কিন্তু একজন বন্ধু যদি বান্ধবীকে রেপ করে তাহলে সেখানে নিরাপত্তা কি করে দেবে?
ছি, উনি যা কথা বলেছেন তাকে ঘৃণা ছাড়া আর কিছু বলার নেই। ধর্ষকদের আসলে উনি প্রশ্রয় দিচ্ছেন এই কথার মধ্যে। ঘেন্না পাচ্ছি মমতা ব্যানার্জির এরকম সাংসদ মমতা ব্যানার্জি ওকে শাস্তি দিতে পারবেন? এই গার্ডস আছে? আমরা মনে করি ওকে শাস্তি দেওয়া উচিত মমতা ব্যানার্জির নিজের। ছি, ও একটা মাতাল, ওর কথা আমরা কিছু ধরছিই না। এরা বাংলার নিজের মেয়ে না, তামান্না বাংলার নিজের মেয়ে না, যে মেয়েটি নির্যাতিত হয়েছে ল কলেজে ও বাংলার নিজের মেয়ে না, অভয়া বাংলার নিজের মেয়ে ছিল না। আসলে মেয়েদের নিরাপত্তা দিতে, মহিলাদের নিরাপত্তা দিতে সম্পূর্ণ ব্যর্থ তৃণমূল রাজ্য সরকার। আমাদের বাংলায় আসলে কোনো মহিলা নিরাপদ নয়, কোনো মেয়ে নিরাপদ নয়। মমতা ব্যানার্জি সম্পূর্ণ ব্যর্থ। আর তাই তার যে গুন্ডারাজ, তার যে লুম্পেন রাজ, একটা রাজনৈতিক দলের নামে এই যে দুষ্কৃতীদের প্রায় দল হয়ে হয়ে গিয়েছে, আর সেটাকে উনি কোনো নিয়ন্ত্রণ করতে পারছেন না, আর তার জন্য একের পর এক উল্টে আশ্রয় দিচ্ছেন তাদেরকে, তার জন্য এই একের পর এক ঘটনা ঘটছে। অসভ্য ভাষায় আমি উত্তর দেব না। মানুষের লড়াই আন্দোলনকে যারা সম্মান করেন না, তারা মন্ত্রী, তারা সরকার। ছি, ঠিক তো? তাহলে ধর্ষিত ধর্ষণও তাকে করা যায় না। ধর্ষণ করলে, প্রতিবাদ করলে তখন রাজনীতি হবে না, আর ধর্ষণ করলে সেটা কিছু না। না, যত খুশি ধর্ষণ হয়ে যাক, চুপ করে সবাই থাকবে, কেউ কিছু বলবে না, তাহলে সেটা রাজনীতি। ধর্ষণের প্রতিবাদ হলে রাজনীতি, আর ধর্ষণ হয়ে যাবে সেটাকে ওরা সাপোর্ট করবে। এই তো চব্বিশ জনের নাম আছে এফআইআর, বাকি পনেরো জনকে তামান্নার মা বলছে কাকে ধরলে পারবে, আর ওরা জানে না, দলদাস পুলিশ, ওরা জানে না। দিনের পর দিন পুলিশ ইচ্ছা করলে পারে না তা না। আসলে এতদিন ধরে কেন? যাতে যাতে দিনের পর দিন যায় আর যা খুশি হয়, তাই তো। আর অভিযুক্তকে গ্রেপ্তার না করে আজকে বৈদ্যুতিন মাধ্যমে কোনো বৈদ্যুতিন মাধ্যমে দুনিয়ায় কোনো উপায় আছে? কে করেছে তাতে অভিযুক্ত, অভিযুক্ত যে যে আক্রান্ত সে তো নিজে অভিযোগ করেছে, ধরতে হবে না? একের পর এক কারা কারা জড়িত, একটা ইনস্টিটিউশনে এই ধরনের ঘটনা ঘটবে কেন? দিনের পর দিন কি করে একজন যারা পাশ করে গেছে বা পাশ করেনি দিনের পর দিন থেকে যাবে থেকে যাবে কেন? এগুলোকে দেখো কেন হচ্ছে না?
নির্বাচন তো হচ্ছে না।
আমাদের তো প্রশ্ন সেটাই। গণতান্ত্রিক কাঠামো বজায় রাখতে গেলে নির্বাচন করতে হয়, আর সেই নির্বাচনটাকে উঠিয়ে দিয়েছে বলে ওই দুষ্কৃতীদের আখড়ায় পরিণত হচ্ছে ইনস্টিটিউশনগুলো। যাতে শিক্ষা না হয়, শিক্ষা হলে মুশকিল, তারা প্রশ্ন করবো। ওই প্রশ্ন টশ্ন যাতে এদিক বিজেপি আর এস এস এর মতোই এখানেও যাতে প্রশ্ন করতে না পারে, তাই শিক্ষাকে তুলে দিতে চায়, গণতান্ত্রিক কাঠামোকে নষ্ট করতে চায়, আর তাই জন্য এরকম ঘটনাগুলো ঘটছে।
নেমেছে। আর তৃণমূল কংগ্রেসের মন্ত্রী শশী পাঁজা বলছেন রাস্তায় নেমে বাদরামো করবেন না।
ওরা কি বলছেন ওই দিয়ে কি কিছু হবে? ওরা কি বলছেন? ওরা ওরকম বলেন। ওরা যারা নিজেরা সভ্যতা বজায় রেখে কথা বলতে পারেন না, ওই সভ্যতা সভ্যতা বজায় রেখে যারা কথা বলতে পারেন না, ওই অসভ্য ভাষায় আমি উত্তর দেব না, অসভ্য ভাষায় আমি উত্তর দেব না। মানুষের লড়াই আন্দোলনকে যারা সম্মান করেন না, তারা মন্ত্রী, তারা সরকার। ছি।
মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ ব্যবস্থা নিচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে বলছে যে বামপন্থীদের, তার দলের লোকেরা বলছে বামপন্থীদের এই নিয়ে কথা বলা সাজে না, কারণ তাদের দলে সুশান্ত ঘোষ উজ্জ্বল উদাহরণ হিসেবে রয়েছে।
এইসব কথা বলে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করে কোনো লাভ নেই। যে ঘটনাই হোক তার প্রতিবাদ বামপন্থীরা চিরকাল করেছে, আজও করছে, কালও করবে। যে ঘটনায় সে যে কোনো ঘটনা অন্যায় তার প্রতিবাদ করে।
এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এর শাস্তি, যারা করলো এই ধরনের ঘটনা শাস্তি, তামান্নার খুনিদের শাস্তি, এই যারা ধর্ষণ করলো তাদের শাস্তি, উপযুক্ত শাস্তি, দৃষ্টান্তমূলক শাস্তি, যাতে অন্যেরা আর এই ধরনের ঘটনা ঘটাতে সাহস না পায়। অভয়ার খুনের শাস্তি।
আপনার মনে হচ্ছে আপনার
লড়াই করতে হবে, লড়াই করে বিচার আদায় করতে হবে।
মমতা বন্দ্যোপাধ্যায় একটা কথা বল, মানে তার সরকার একটা আইন এনেছিলেন অপরাজিতা আইন, নারী
ছেড়ে দিন ওসব ফালতু, ছেড়ে দিন, ফালতু যা আছে তার মধ্যে দিয়েই তো হয়, তাহলে করতে করতে পারেননি কেন? ফালতু ছেড়ে দিন, এখানে ফালতু এ সমস্ত কথা, এগুলো গুলিয়ে দেওয়ার জন্য, গুলিয়ে দেওয়ার জন্য। যা প্রচলিত ব্যবস্থা তার প্রচলিত ব্যবস্থার মধ্যে হতে পারতো, তা না করে গুলিয়ে দেওয়ার জন্য এই ধরনের কথা বলেছে।
মমতা বন্দ্যোপাধ্যায় নিজে একজন মহিলা, মহিলা মুখ্যমন্ত্রী রয়েছেন, রাজ্যের স্বরাষ্ট্র দপ্তর দায়িত্ব তার হাতে, তার পুলিশ ব্যবস্থা নিচ্ছে।
ওই জন্যই তো বললাম বাংলার নিজের মেয়ে উনি বলেছেন, আর এরা বুঝি বাংলার নিজের মেয়ে না? এদের বিচারের কি ব্যবস্থা করলেন? ওদের দলের লোক কেন যুক্ত থাকছে সেটা ওনাকে দেখতে হবে। উনি বাংলার নাকি নিজের মেয়ে, আসলে উনি নিরাপত্তা দিতে সম্পূর্ণ ব্যর্থ। উনি দুষ্কৃতীদের আশ্রয়দাতা, গুন্ডাদের আশ্রয়দাতা হয়ে যাচ্ছেন।
নেই, ফিরহাদ হাকিম বলছে এর সঙ্গে তৃণমূল
ওই তো বললাম, যা কতজনকে আর বলবেন, কতজনকে বলবেন? প্রত্যেকে জানছেন যে তারা তৃণমূল, আর যেদিন ঘটাচ্ছে তারপরে বলছেন তৃণমূল না, বললে চলবে? আজকের দুনিয়ায় বললে চলবে? এসব অসত্য কথার কোনো মানে নেই।
কিন্তু এই ধরনের ঘটনা যদি তৃণমূল কংগ্রেস করে তাহলে তো রাজনৈতিক অঙ্কের হিসেবে ভোটের অঙ্কে তৃণমূল কংগ্রেসেরই ফেস লস হচ্ছে, তাহলে তারা কেন এটাকে সমর্থন করবে?
সমর্থন করা আর অসমর্থন করা তাদের ব্যাপার, কারণ তারা সম সমর্থন ছাড়া কোনো কথা বলবে কি করে? গোটা দলটাই এরকমই ভর্তি, তাই জন্য ঠক বাঁচতে গাঁ উজাড় হয়ে যাবে। তাই
শশী পাঁজার কাছে তো সবটাই বাঁদরামো, কারণ ওরা ওটা করে, ওরা এটাই বোঝে। ওরা আজ পর্যন্ত কোন ঘটনার প্রতিবাদে নেমেছে? দু হাজার বারো সালের ওই পাঁচই ফেব্রুয়ারি পার্ক স্ট্রিটের ঘটনার পর থেকে দেখছেন ওরা কোনো জায়গায় কোনো শাস্তি দিয়েছে? কারণ শাস্তি দিতে পারবে না, কারণ সমস্ত কিছুর সঙ্গে ওদের দলের নেতা মন্ত্রী কর্মীরা যুক্ত। এই ওরা কি বললো আমাদের কিচ্ছু এসে যায় না। বলেছিলেন মমতা ব্যানার্জি লিউকোপ্লাস্ট, দশ বছর লিউকোপ্লাস্ট লাগতেন। আমরা যেখানে অন্যায় অবিচার হবে প্রতিবাদে আমরা নামবো। তামান্নার খুনিরা যতদিন না বিচার পায় ততদিন আমরা রাস্তায় থাকবো। ল কলেজের এই ঘটনা যারা দুষ্কৃতীদের ধরা হয়েছে তারা যাতে শাস্তি পায় তার জন্য আমরা রাস্তায় থাকবো।
এখন আপনারা কি চাইছেন?
আর কোনো কিছু না, একদম দৃষ্টান্তমূলক শাস্তি, যাতে এই কাজ করবার সাহস আর কেউ না দেখায়।
আপনার মনে হচ্ছে যে শাস্তিটা হবে?
আমরা শাস্তি আদায় করে ছাড়বো।
তামান্না এই ল কলেজের ঘটনার ভিডিও আছে, ওই পুলিশ আছে, কি আক্রমণ করেছে আমাদের ছেলে মেয়েদের, সব নিয়ে আমরাও কোর্টে যাব, পার পাওয়া যাবে না।
একটা অভিযোগ উঠছে যে ল কলেজে সিসিটিভির মনিটরিং, সেটা মূল অভিযুক্ত তার মোবাইলে সেই মনিটরিং ব্যবস্থা ছিল।
হ্যাঁ, তারাই বুঝতে পারছেন, আমরা তো এই কথাই বলছি, এই সমস্ত অন্যায়ের সঙ্গে তৃণমূলের নেতা কর্মীরা যুক্ত, ওই জন্যই শাস্তি দেওয়া হয় না, প্রশাসন কিছু করতে পারে না। তাই আপনারাও আপনারাও বুঝুন, সাধারণ মানুষকে ওটা বুঝতে হবে যে সমস্ত অন্যায়ের সঙ্গে এই তৃণমূলের নেতা কর্মীরা যুক্ত বলে এই অবস্থা। তাহলে বুঝতে পারছি সেই সিসিটিভি কি পাবো আমরা ওখান থেকে। কিন্তু মেয়েটি নিজে সাক্ষী দিয়েছে এবং আমরাও আছি সেই লড়াইয়ের পাশে, আমরা আশা করছি নিশ্চয়ই শাস্তি পাবো।
ফিরহাদ হাকিম বলছেন এর সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো সম্পর্ক,
ওরাও তো কখনোই ঝেড়ে ফেলে দেয়। কখনো অনুব্রত যখন খারাপ কথা বলে, বলে অনুব্রত আমাদের দলের না, আজকেও বলছে আমাদের দলের, ছবি আছে তো, সমস্ত তাদের সঙ্গে ছবি আছে তো, অস্বীকার করা তো যাবে না।
মানে ছবি থাকলেই তার দায় তৃণমূলকে নিতে হবে।
কে ছবি তুলেছে? ও একেবারে ঘাড়ের ওপর গিয়ে পাশে গা দাঁড়িয়ে, আর সবাই জানে, আমাদের বলা যায় ওই কলেজের ও যে তৃণমূল করতো সকলে জানে।
যে মেয়েটার সঙ্গে এই ঘটনা ঘটেছে সেই মেয়েটাও তৃণমূল ছাত্র পরিষদের সদস্য বলে জানা যাচ্ছে।
তাই তো, তাই তো, একসাথে লড়াই আন্দোলন সংগ্রাম করে বলে এবার মেয়েটা বুঝুক, মেয়েটা তো আজকে বুঝতে পেরেছে বলেই তো সে প্রতিবাদে নেমেছে। যে কোনো সংগঠন করতে পারে, আর আমাদের কাছে কে কি রাজনৈতিক সংগঠন করে সেটা কোনো বড় কথা নয়। সে যে দলের রাজনৈতিক সমর্থক হতে পারে, সংগঠন করতে পারে। একটি মেয়ের ওপর এই অন্যায় অবিচার হয়েছে, ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, আমরা তাই রাস্তায় আছি।
তৃণমূল কংগ্রেসের সাংসদ কল্যাণ ব্যানার্জি বলছেন যে
ও একটা মাতাল, ওর কথা আমরা কিছু ধরছিই না।
অসভ্য ভাষায় আমি উত্তর দেব না। মানুষের লড়াই আন্দোলনকে যারা সম্মান করেন না, তারা মন্ত্রী, তারা সরকার, ছিঃ।